আজ আলোচনা করব ক্লাস থ্রির মন কেমনের যে গল্প আছে নবনীতা দেবসেনের লেখা, সেই মন কেমন গল্পের সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দেবো। তো তোমরা প্রত্যেকেই কিন্তু খাতায় ভালো করে নোট ডাউন করে নেবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদের অনুশীলনীতে দেখতে পাবে এখানে বলা হয়েছে একের দাগে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। তো প্রথম প্রশ্নটা কি বলেছে না, প্রথম প্রশ্নটা বলেছে বৃষ্টির দিনগুলো রুবাইয়ের এত ভালো লাগে কেন? তো উত্তরটা এরকম হবে, বৃষ্টির দিনগুলো রুবাইয়ের ভালো লাগতো কারণ ওই দিনগুলোতে প্রকৃতি যেন রূপময়ী হয়ে ওঠে আর চারিদিক থেকে বৃষ্টি ভেজা মৃদুমন্দ ঠান্ডা বাতাস এসে মনকে ভুলিয়ে তুলতো তাই। তারপর দেখো এক দশমিক দুয়েরটা কি বলেছে, আমাদের জাতীয় সঙ্গীত কোনটি? তো আমরা প্রত্যেকেই জানি আমাদের জাতীয় সঙ্গীত হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন। তারপর দেখো বলেছে পনেরোই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয় কেন? তো আমরা প্রত্যেকেই জানি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন করেছিল, তাই পনেরোই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয়। নেক্সট দেখো বলেছে স্কুলে রুবাইয়ের কেমন লাগে? তো উত্তরটা হয়ে যাবে স্কুলে রুবাইয়ের তেমন ভালো লাগতো না, তাই শুধু খেলায় করতে মন যেত। নেক্সট দেখো এখানে এক দশমিক পাঁচেরটা কি বলেছে না, বলাকা বলতে কি বোঝো? তো উত্তরটা হবে সাদা পাখির ঝাঁককে বলাকা বলা হয়। নেক্সট দেখো কি বলেছে, শক্ত শব্দের মানে রুবাইকে কে বলে দিতেন? তো উত্তরটা হয়ে যাবে শক্ত শব্দের মানে রুবাইকে তার দিম্মা অর্থাৎ দিদিমা বলে দিতেন। নেক্সট দেখো কি বলেছে, রুবাইয়ের লেখার খাতা কে দেখেছিলেন, খাতাটি কেমন? তো উত্তরটা এরকম হবে, রুবাইয়ের লেখার খাতা তার ছোট মামা লিখেছিলেন, খাতাটা ছিল সুন্দর বাঁধানো। নেক্সট বলেছে লেখার খাতা রুবাই কোন দিনের কথা লিখেছিল? তো উত্তরটা হবে লেখার খাতা রুবাই পনেরোই আগস্ট ছুটির দিনের কথা লিখেছিল। তারপর দেখো বলেছে আমাদের দেশের জাতীয় পতাকার কয়টি রং আছে, সেগুলো কি কি? তো আমরা প্রত্যেকেই জানি যে আমাদের দেশের জাতীয় পতাকার তিনটে রং আছে, সেগুলি হচ্ছে গেরুয়া, সাদা এবং সবুজ। তারপর দেখো এখানে বলেছে এক দশমিক দশেরটা বলেছে রুবাইয়ের খাতায় যা লিখেছিল তা তুমি নিজের ভাষায় লেখো। তো এটা তোমরা নিজের ভাষায় লিখতে পারো। এছাড়া এখানেতে করে দেওয়া হয়েছে, দেখো বলা হয়েছে পনেরোই আগস্ট আমাদের সকলের কাছে একটা ছুটির দিন হিসাবে পরিচিত। ওই দিনটিতে সকালবেলায় স্কুলের পতাকা তোলা হয়। আমরা সমস্ত ছাত্রছাত্রীরা মিলে জনগণ মন গান গাই। ঠিক তেমনই রুবাই স্কুলে গিয়ে পতাকা তুলেছিল, তারপর জাতীয় সঙ্গীত গেয়েছিল। আর সে প্রত্যক্ষ করেছিল যে বিরাট এক ঝাঁক ধবধবে সাদা পাখির ছায়া ভরা আকাশের পতাকার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। এই দৃশ্যটি দেখতে অতি মনোরম লেগেছিল রুবাইয়ের, আর তাদের কিচিরমিচির আওয়াজ যেন বহু দূর থেকেও শোনা যাচ্ছিল। পারো। নেক্সট তোমরা নিজেদের বইয়েতে অনুশীলনীতে দেখতে পাবে যে দুয়ের দাগে বলেছে যে রুবাইয়ের বৃষ্টির দিনে যা যা করতে চায় আর তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও। তো এখানে দেখো প্রথমে যেটা বলা হয়েছে যে রুবাই বৃষ্টির দিনে যা যা করতে চায় না, প্রথমটা হচ্ছে ক্লাসরুমে জানলা দিয়ে চোখ ডানা মেলে আকাশে উঠতে বা উড়ে যেতে চায়। দু নম্বর বলেছে স্কুলে গিয়ে খেলার মাঠে গিয়ে ছুটে বেড়াতে চায়। তিন কি বলেছে, রুবাই মায়ের শেখানো নাচ ও গান করতে চায়। চার বলেছে পথ হারিয়ে অজানা জায়গায় চলে যেতে ইচ্ছে করে। পাঁচ বলেছে সারাক্ষণ ছাদে দৌড়াদৌড়ি করতে চায়। সাত ছয় বলেছে রাস্তা আকাশ দেখতে চায় বারান্দা দিয়ে। এবার বলেছে যে তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও, ঘরে বসে আঁকতে চাই, ফুটবল খেলতে চাই, গান শুনতে চাই, এছাড়া খিচুড়ি খেতে চাই, বৃষ্টির ভেজা বৃষ্টিতে ভিজতে চাই, আর সময় পেলে স্কুলের পড়াটা শেষ করতে চাই। তিনের দাগে তোমরা অনুশীলনীতে দেখতে হবে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লিখতে। তো এখানে প্রথমেরটা হয়ে যাবে কিচির মিচির, নেক্সট হয়ে যাবে হচ্ছে কাকলি কুচন, নেক্সট হয়ে যাবে হচ্ছে আলো আধার, নেক্সট হয়ে যাবে হচ্ছে গরমকাল, আর নেক্সট হয়ে যাবে হচ্ছে বৃষ্টি বাদলা। ঠিক আছে, তো তোমরা এগুলো খাতায় লিখে নেবে। নেক্সট তোমরা চার নম্বরে দেখতে পাবে বর্ণ বিশ্লেষণ করো না। প্রথমেই দিয়েছে বৃষ্টি, তো এরকমভাবে বয়রি যুক্ত পেটকামস্য যুক্ত ট যুক্ত হস্যই। তারপর দিয়েছে দেখো ক্লোরোফিল, তো এটা খুব ইম্পর্টেন্ট, কয় হসন্ত যুক্ত অ যুক্ত লয় হসন্ত যুক্ত ও যুক্ত অ যুক্ত ও যুক্ত রয় হসন্ত যুক্ত ফয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত লয় হসন্ত যুক্ত অ। নেক্সট দেখো সারাক্ষণ, দন্ত শয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত আ ক পেটকামস্য মধ্যাহ্ন। তারপর দেখো আশ্চর্য, আ যুক্ত তালবস্য যুক্ত চ যুক্ত অন্তুস্ত যুক্ত উঞ্জ। তারপর দেখো সুন্দর, দন্তের শয় হসন্ত যুক্ত হস্য যুক্ত দন্তের ন যুক্ত দ যুক্ত র। ঠিক আছে, নেক্সট তোমরা এখানে দেখতে পাবে পাঁচের দাগের অনুশীলনীতে দিয়েছে বাক্য রচনা। তো এগুলো এগুলো তোমরা নিজেদের মনের মতন করতে পারো বা তোমাদের যে টিচার আছে তাদেরকে দিয়েও করতে পারো। তো আমি এখানে করে দিয়েছি, দেখে নাও তোমরা। অন্ধকার, তো অন্ধকার দিয়ে কি হচ্ছে না শিক্ষাহীন মানুষের কাছে জীবনটা অন্ধকারের মতন। তারপর দেখো রোদ্দুর, কয়েকদিন বৃষ্টির পর রোদ্দুর উঠে প্রকৃতিতে যেমন ঝলমল করে তুলেছে। তারপর দেখো মেঘলা, গত কয়েকদিন ধরে আকাশটা মেঘলা করে আছে। বনজঙ্গল, দেখো বন জঙ্গলে জীবজন্তুদের বাস। সাদা, সাদা রং শান্তির প্রতীক। ওকে, তারপর দেখো এখানে বলেছে ছয়ের দাগের যে অল্প, এই শব্দটিতে যেমন লয় পয় আছে তেমনও তিনটে শব্দ লেখো যেখানেতে লয় পয় রয়েছে। তো একটা হচ্ছে গল্প, একটা হচ্ছে আলপনা, একটা হচ্ছে কল্পনা। নেক্সট তোমরা এখানে সাতের দাগে কি দেখতে পাচ্ছ না নিচের যে প্রশ্নগুলো রয়েছে তা নিজের ভাষায় লেখো। প্রথমটা কি বলেছে না এই গল্পের মেঘেদের কোলে রোদ হেসেছে গানটির নাচ রুবাই শিখেছে। গানটি কার লেখা? তো আমরা প্রত্যেকেই জানি মেঘের কোলে রোদ হেসেছে গানটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নেক্সট দেখো এখানে বলেছে সাত দশমিক দুয়েরটা, বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ কেমন হয়ে যায় কয়েকটি বাক্যে লেখো। তো উত্তরটা এরকম হবে, বৃষ্টির সময় চারিদিকে প্রায় অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, সেই সময় শুধু বৃষ্টি পড়ার শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। গাছপালাগুলো থরথরো দাঁড়িয়ে থাকে, আশেপাশে সমস্ত জায়গায় বৃষ্টির জল ভরে ওঠে। ওকে, নেক্সট দেখো সাত দশমিক তিনেরটা কি বলেছে, তোমার তোমরা তোমাদের স্কুলের স্বাধীনতা দিবস কেমন করে পালন করো, কী কী অনুষ্ঠান হয়, সকলে মিলে কোন গান গাও। তো এটা তোমরা লিখতে পারো। দেখো এখানেতে করে দেওয়া হয়েছে না, পনেরোই আগস্ট দিনটি সকালে স্কুলে যাই, সেখানে প্রধান শিক্ষক মহাশয় পতাকা উত্তোলন করে। ঠিক আছে, তো যাদের এখানে শিক্ষিকা আছে সেখানেতে কিন্তু শিক্ষকের জায়গায় শিক্ষিকা লিখে নেবে। এরপর তিনি আমাদের স্বাধীনতা দিবস সম্পর্কে দু চার কথা বলেন। এরপর তিনি দেশাত্মবোধক গান নাচ হয়, ছাত্রছাত্রীরা আবৃত্তি করে, নাটক পরিবেশন করে। এরপর সকলে মিলে সমবেত সুরে আমরা আমাদের যে জাতীয় সঙ্গীত জনগণ মন গানটা গাই। ওকে, নেক্সট দেখো এখানে বলা হয়েছে বৃষ্টির দিনে রাস্তার গাছেদের খুশি খুশি দেখায় কেন? উত্তরটা এরকম হবে, বৃষ্টির দিনে রাস্তার গাছেদের খুশি খুশি দেখার কারণ গ্রীষ্মের এবং সূর্যের প্রচণ্ড দাবদাহে গাছপালা নিজেদের যেন সঠিকভাবে মেলে ধরতে পারে না, সমস্ত কিছুই যেন শুকিয়ে আসে, মাটি থেকেও তারা প্রয়োজন মতন রস শোষণ করতে পারে না। বৃষ্টি হলে দাঁড়িয়ে স্নান করে খুশি হয়। তারপর দেখো সাত দশমিক পাঁচেরটা কী বলেছে, এমন একটা দিনের কথা লেখো যেদিন খুব বৃষ্টির জন্যে তোমার স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। তো দেখো এটা আমি করে লিখে দিয়েছি এখানে না, গত কয়েকদিন আগে স্কুল শুরু হওয়ার সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল, আর তাই প্রায় সকলেই অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীরা ভীষণভাবে ভিজে গিয়েছিল। তাই প্রধান শিক্ষক মহাশয় প্রথম পিরিয়ডের পর ছুটির ঘোষণা করে দেন। আর আমি আমাদের বন্ধুদের সঙ্গে স্কুলের মাঠে ফুটবল খেলে ভিজতে ভিজতে বাড়ি ফিরেছিলাম। ওকে, নেক্সট দেখো এখানে কি বলেছে যে বৃষ্টির নিয়ে লেখা তোমার জানা কোনো ছড়া বা কবিতা লেখো। তো আষাঢ় সন্ধ্যা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দেখো এখানে বলেছে আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো গেল রে দিন বয়ে, বাঁধনহারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে, একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া যুথির বনে কি কথা যায় কয়ে, হৃদয়ে আজ ঢেউ দিয়েছে খুঁজে না পায় কুল, সৌরভে বান কাঁদিয়ে তুলে ভিজে বনের ফুল, আধার রাতে প্রহরগুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ভুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে, বাঁধন হারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে। তো তো এগুলো কিন্তু তোমরা লিখে নেবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।